Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে নিয়ে এসেছি শিম ভর্তার রেসিপি। বাজারে তো এখন শিম অ্যাভেলেবেল, শীতকাল চলছে, তাই বানিয়ে ফেললাম শিম ভর্তার রেসিপি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে বানাচ্ছি। শিমগুলোর শিরগুলো কেটে নেবো, পিছন দিয়ে দুদিকে বোটা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিচ্ছি। শিরগুলো থাকলে তো ভালো লাগবে না, ওগুলো মুখে পড়বে, খেতে ভালো লাগবে না। তাই জন্য আমি শিমগুলোকে টুকরো করে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে এবারে কেটে নিয়েছি রসুন, লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো। এবার কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। ভর্তায় তো সর্ষের তেলই যায়। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব শিমগুলো। তার মধ্যে দিয়ে দেব টমেটো, লঙ্কা, যা যা কেটে রেখেছিলাম। একটুখানি সটে করে নিচ্ছি। এটা সিদ্ধ করেও করা যায়। আমি এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তুলে নিলাম। রসুন, লঙ্কা, টমেটো আর শিম অল্প তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তুলে নিয়েছি। এবারে কড়াই আবারও একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে কুচানো যে পেঁয়াজগুলো আছে সেগুলো দিয়ে দেবো। কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সরু সরু করে কুচাতে হবে, বেশি মোটা কুচালে ভালো লাগবে না ভর্তাতে। এবারে এই পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার সব পেঁয়াজ তুলে নিচ্ছি। হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এবার আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। ভর্তা একটু শুকনো লঙ্কা দিলে ভালো লাগে সেন্টটা। এবার দিলাম কালো জিরে। শিমের সঙ্গে কালো জিরে ভালো লাগে। এবারে শিমটাকে তুলে নিয়েছিলাম ভাজা করে, সেটাকে বেটে নিয়েছি মিক্সিতে। এবার কড়ার মধ্যে নেড়ে নিচ্ছি। ধনে পাতা কুচানোগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাও দিয়ে দেবো। সব একসঙ্গে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর হালকা হলুদ দিয়ে নুন, অল্প মিষ্টি সব একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার হয়ে এসছে। এবার একটু কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে নিয়ে হয়ে যাবে, হয়ে গেছে। এবারে তুলে নেব। রেডি আমাদের শিম ভর্তা। এবার উপর দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ভর্তায় তো শুকনো লঙ্কা খুবই ভালো লাগে খেতে। তোমরাও এরমভাবে ট্রাই করো, খাও, ভালো লাগবে আশা করি। এবং খেয়ে আমাকে বলো কমেন্টে কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে। এবং আবারও ভালো নেক্সট ভিডিওর সঙ্গে হাজির।